দেখেন এই দুইটি গাড়ি আজকে চলে যাবে টাঙ্গাইলের উদ্দেশ্যে। 2026-এর আপডেট ডিজাইনের গাড়ি, টাঙ্গাইলের গাড়ি দেখতেই পাচ্ছেন, টাঙ্গাইলের উদ্দেশ্যে চলবে কালিহাতি। আমাদের এখান থেকে অনেক রাস্তা, অনেক দূর, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। এই দেখেন এই দুইটি গাড়ি, এই সামনে থুয়ে দিতেন, চাকাটা সামনে থুয়ে দিতেন, সামনে থুয়ে দেন। এ দেখেন এই দুইটি গাড়ি কিন্তু এখন চলে যাবে, ডেলিভারি হয়ে যাবে, চলে যাইতেছে। তাহলে ভাই ভালো থাকবেন, ভালো থাকবেন আপনারা। ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন। কো আপনার আব্বু, কো আপনার আব্বু? গাড়ি ভাই তো এ খুদারে দেখেন পঙ্খিরাজ টান দিছে। ময়ূরপঙ্খী টান দেন, টান দেন, টান দেন। এই যে ময়ূরপঙ্খী চলে যাচ্ছে দেখেন, তুফান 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 তো চলে যাচ্ছে। দেখেন ব্যাপক টান, আমাদের গাড়ি কিন্তু ব্যাপক টান, অনেক দূর চলে গেছে, দেখতেই পাচ্ছেন। ওই দেখেন অনেক দূর চলে গেছে। অনেকে বলে যে গাড়ি টান কম, কিন্তু আমাদের গাড়ি কিন্তু অনেক টান। আসলে টান ডিপেন্ড করে কিন্তু আপনার মোটরের উপরে। মোটর যদি ভালো হয় তাহলে কিন্তু টানও কিন্তু ভালো হবে, সবসময় মনে রাখতে হবে। আর যদি অনেকেই কম দামি মোটর ব্যবহার করে থাকে, কিন্তু সবসময় মনে রাখবেন মোটরটা ভালো হলে কিন্তু গাড়ি চালিয়ে অনেক মজা পাবেন। সবাই ভালো মোটর নেওয়ার চেষ্টা করবেন। আমাদের সেটিং মোটর আসে, সেটিং মোটরটা কিন্তু একটু হালকা হয়। আর সেটিং মোটর দিয়ে যদি নিতে চান তাহলে সেটিং মোটর দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, যে কোনো সময় আসতে পারেন। অনেক গাড়ি দেখতেই পাচ্ছেন, আজকে আলহামদুলিল্লাহ দুইটি গাড়ি বিক্রি করা হলো, ময়ূরপঙ্খী গাড়ি। আমাদের কালেকশনে ময়ূরপঙ্খীর কালেকশনটা আপনার বেশি চলতেছে, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। সুমন ভাইয়ের কাছে আসতে পারেন। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় খুব সুন্দর একটি নাম দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আপনি যে কোনো অবস্থায় থাকেন, আল্লাহর নাম স্মরণ করবেন, এমনি রহমত হবে। সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ মানে রহমত দেখতেই পাচ্ছেন। এই যে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01888377501। এটা কিন্তু অর্ডারি মাল, এই কারণে 5 সিট। আপনারা এই মডেলও 8 সিটের নিতে পারবেন। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন ছোট ভাই সুমন ভাইয়ের কাছে। সুমন ভাইয়ের কাছে কিন্তু অল টাইম গাড়ি থাকে, যে কোনো গাড়ি চাইলে আপনারা নিতে পারবেন। নতুন পুরাতন যে কোনো গাড়ি আপনারা কিনতে পারেন আমার কাছ থেকে। এ দেখেন ময়ূরপঙ্খী গাড়ি, আমাদের আপডেট ডিজাইনে ময়ূরপঙ্খী অনেকটি গাড়ি তৈরি করা হইতেছে।
প্রত্যেকটা গাড়ি কিন্তু ওয়ার্ডারি গাড়ি, আপনার কাজ করা হইতেছে, দেখতেই পাচ্ছেন। আকর্ষণীয় গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি, প্রচুর ময়ূরপঙ্খী গাড়ি কাজ করা হইতেছে। ময়ূরপঙ্খীর চাহিদাটা কিন্তু একটু বেশি, এই কারণে কিন্তু ময়ূরপঙ্খী গাড়ি অনেক তৈরি করা হইতেছে। যে ময়ূরপঙ্খী চেসিস, আমাদের চেসিসটা হচ্ছে, থিকনেসটা হচ্ছে 3 ইঞ্চি থিকনেস। এই থিকনেসটা মাপ দিয়ে দেখে নেবেন 3 ইঞ্চি ঠিক আছে কিনা। যদি 3 ইঞ্চি না থাকে তাহলে নেওয়ার দরকার নাই। আপনি হেভি মোটা মাল, হেভি শক্তিশালী। আমাদের প্রত্যেকটা গাড়ির ভিতরে কিন্তু 3 ইঞ্চি থিকনেসের আপনার কাজ করা। 3 চেসিসের গাড়ি, 3 ইঞ্চি থিকনেসের গাড়ি। দেখেন আমাদের চেসিস 3 চেসিস, এখানে কিন্তু আমরা 3 চেসিস ব্যবহার করা হয়েছে। দেখেন 1 চেসিস, 2 চেসিস, 3 চেসিস। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু 3 চেসিসের গাড়ি। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। যে কোনো সময় আসলে কিন্তু ছোটো ভাই সুমন ভাইয়ের কাছে গাড়ি পাবেন। আপনারা যে কোনো সময় আসতে পারেন। প্রচুর গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। দোকান এলোমেলো হয়ে গেছে, অনেক গাড়ি কাজ করা হইতাছে, এই কারণে কিন্তু এলোমেলো। আর যদি বউ গাড়ি নিতে চান তাহলে 1,32,000 টাকা, 1500 ওয়াট দিয়ে 1,32,000 টাকা। আর যদি আপনারা 2000 ওয়াট দিয়ে নিতে চান তাহলে 1,34,000 টাকা বউ গাড়ি। আর সিএনজি মডেলে বউ গাড়ি কিন্তু আপনার 1,40,000 টাকা, 1500 ওয়াট মোটর কন্ট্রোলার। আর যদি 2000 ওয়াট মোটর কন্ট্রোলার নেন তাহলে কিন্তু আপনার 42,000 টাকা। এই ময়ূরপঙ্খী গাড়ি দেখতে পাচ্ছেন, সবচেয়ে আপডেট ডিজাইনের ময়ূরপঙ্খী গাড়ি। এই গাড়িটি কিন্তু দেখতেও যতটুকু অনেকটাই সুন্দর লাগে, এই গাড়িটি দেখতেও অনেকটাই সুন্দর লাগে, অনেক সুন্দর একটি গাড়ি। এই গাড়ি 1500 ওয়াট দিয়ে 1,47,000 টাকা, না 1500 ওয়াট দিয়ে 1,45,000 টাকা নতুন ব্যাটারি সহকারে। আর 2000 ওয়াট দিয়ে 1,47,000 টাকা নতুন ব্যাটারি সহকারে। দেখেন আরও অনেক গাড়ি বাইরে, যেহেতু দেখেন আমাদের নতুন অতিথি, আমাদের দোকানে একটি বিড়াল আসছে, দেখতেই পাচ্ছেন কোথায় থেকে মেনে আসছে, যেহেতু পালে মনে হয়। আরে দেখেন ভয় পাইছে, চলে গেল, আবার তাকাইছে কি করি দেখতেছে, দেখতেই পাচ্ছেন চলে গেল। দেখেন অনেক গাড়ি কিন্তু বাহিরেই থাকে, যেহেতু মনে করেন যে ঘরের ভিতরে জায়গা নাই সেহেতু বাহিরেই থাকে। অনেকটি ময়ূরপঙ্খী গাড়ির তোলা হইতেছে, ময়ূরপঙ্খী গাড়ির চাপ বেশি। আপনারা যদি পুরাতন গাড়িও কিনতে চান তাহলেও কিনতে পারেন। এইটি কিন্তু পুরাতন গাড়ি, দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, এটাই কিন্তু আমার দোকানের নাম। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। যে কোনো সময় আসলে কিন্তু ছোটো ভাই সুমন ভাইয়ের কাছে গাড়ি পাবেন। আর আমার ভিডিও অনেকেই সাপোর্ট করেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। আমার দোকানে গাড়ির অভাব নাই, অল টাইম আমার কাছে গাড়ি থাকে। আর যদি আপনারা গাড়ির ভিতরে কিছু আপডেট করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বায়না নিয়ে থাকি, অর্ডার নিয়ে থাকি যে আপনি গাড়ির সাইজটা বড় বানাবেন বা পাশে ছোট বানাবেন। দেখেন এই যে এই গাড়িগুলা কিন্তু প্রত্যেকটাই অর্ডারি মাল, বায়না করা মাল। এটা কিন্তু ছোট গাড়ি, তার কারণে অ্যাডভান্স দিয়েছে তারা। দেখেন, আর যদি কোনো সাইজ আমাদের সাইজ অনুযায়ী নেন তাহলে কিন্তু আপনাদের কোনো বায়নাপত্র করতে হবে না। আপনারা যে কোনো সময় আসলেই কিন্তু আমার কাছে গাড়ি পাবেন। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। যদি পছন্দ হয় তাহলে নিয়েন, আর যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নাই। আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন, যার কাছে মন চায় তার কাছ থেকে কিনবেন। যদি ভালো লাগে সুমন ভাইয়ের কাছ থেকে কিনতে পারেন, সমস্যা নাই। দেখেন এই যে প্রচুর গাড়ি, এটি সব ময়ূরপঙ্খী গাড়ি কাজ করা হইতেছে। আরও অনেকটি ময়ূরপঙ্খী গাড়ি কাজ করা হইতেছে। আমার ভিডিও অনেকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রবাসী ভাইরাও কিন্তু অনেক ভিডিও দেখেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এলোমেলো একটি ভিডিও দিলাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে একটি এলোমেলো ভিডিও দিলাম, দেখতেই পাচ্ছেন। এলোমেলো ভিডিও মানে কোনো কিছুরই গোছ নাই, মানে সিস্টেমে নাই, এই কারণে কিন্তু একটি এলোমেলো ভিডিও দিলাম। দেখেন আপনারা যে কোনো সময় আসতে পারেন, এসে দেখে শুনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসবেন সরিষাবাড়ি সুমন ভাইয়ের কাছে, অল টাইম সুমন ভাইয়ের কাছে গাড়ি থাকে।